শুভ সকাল। এই দেখেন বাজার থেকে নিয়ে এসেছি পুঁটি মাছ। বন্ধুরা পুঁটি মাছগুলো বাজারে এরকম করে কেটে কেটে রেখেছে, আর বিনা কাটাও ছিল, তাই বললাম কাটাগুলোও দাও। তো বাড়িতে এসে দেখি দেখেন মাছ কেটেছে। বাজারের লোকেরা মাছ কাটে, এগুলো আমাকে আবার কাটতে হচ্ছে। তো পুঁটি মাছ তো বন্ধুরা পাওয়াই যায় না, খুবই কম পাওয়া যায় আমাদের এখানে, ভুল ভবিষ্যৎ। তো মাছটা দিয়ে কি করব, আগে মাছটা কাটি, তারপরে দেখি কি করা যায়। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মাছটা কেটে নিয়ে আগে পুঁটি মাছটা, কত বড় বড় পুঁটি মাছ দেখেন, মাছগুলো একদম তাজা। এই পুঁটি তো বাপরে পাওয়াই যায় না, লুপ্তি হয়ে গেছে ধরতে গেলে। চলে না মাছের পাখাগুলো ফেলেনি, আঁশও রয়েছে এতে, অল্প অল্প রয়েছে আঁশ, এগুলো ফেলে নিয়ে নতুবা ধুতেও কষ্ট হবে, টাইম লাগবে। মাছগুলো তো বন্ধুরা এখন এই টাইমে তো সব মাছেই ডিম থাকে, পেট ভর্তি ডিম রয়েছে। বন্ধুরা এই যে পুঁটি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর এই দেখেন এই যে বেগুন, এই বেগুনগুলো তো বন্ধুরা আমাদের এখানে পাওয়া যায় না, মানে কাউকে দিয়ে আর কি আনিয়েছি এই বেগুনগুলো কলকাতা থেকে। এই বেগুনটা কলকাতায় পাওয়া যায় বেশি। তো এই বেগুনটারে আমরা শোলো বেগুন বলি, আপনারা কি বেগুন বলেন কমেন্ট করে জানাবেন। তো আমি এই পুঁটি মাছটাই এই বেগুন দিয়ে করব, বেগুন দিয়ে ঝোল করব। তো আসুন মাছটা ভাজবো, কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, তারই সাথে বেগুনটা কেটে নেব। তো মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। আর বন্ধুরা এই পুঁটি, দেশি পুঁটি, এইগুলো প্রত্যেকটা পুঁটির পেটে বন্ধুরা ডিম, প্রত্যেকটা পুঁটির পেটে ডিম ভর্তি। আর এই ডিমালা পুঁটি এ খেতে যে কি স্বাদ লাগে, পাওয়াই যায় না বন্ধুরা আজকাল। দেখেন যেসব মাছ, যেরকম একটা ওই খলসে মাছ পাওয়া যায়, ভেদা মাছ, তারপরে এই পুঁটি মাছ, এগুলো তো ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার পুঁটি মাছটা বেশ লাল করে ভেজে নেব।
আমি এবার এই যে বেগুনটা কাটবো। এই বেগুনটা সিদ্ধও খুব ভালো লাগে। বেগুনগুলো না এরকম লম্বা লম্বা করে কাটবো। যেটা বড় একটু সেটা তিন ফালা দেবো, যেটা ছোট সেটা দুই ফালা দেবো। বন্ধুরা দেখেন মাছগুলো কি সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এই দেখেন পুঁটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াইতে জল দিয়ে দেবো। বেগুনগুলো আমি ঝোলের উপরে দেবো। এটাতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, আর এদিকে রসুন দেবো, রসুন ফোড়ন।
আমি এটাতে নুন দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। দেখেন বেগুন ভেজে রান্না করবেন তার কিন্তু আলাদা স্বাদ, আর এই ঝোলের উপরে দিয়ে রান্না করবেন সেটার একটা আলাদা স্বাদ। আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো, এর একটা আলাদা স্বাদ। আমি এবার তরকারিটা সোমবার দেবো, তো এই গামলাতে ঢেলে নেব। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। আর এটাতে আমি রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনি আর রসুন। এই যে রসুনটা থেতো করে নিয়েছি, রসুন ফোড়ন দেবো। সবসময় না রসুনটা পুড়লে তারপরেই তরকারিটা সোমবার দিলে পরে রসুনের ঘ্রাণটা ভালো আসে। এই দেখেন রসুনটা আমার ব্রাউন হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। আর এবার আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আপনারাও এরকম বাড়িতে খাবেন বানিয়ে, যেভাবে আমি বেগুনের তরকারিটা করছি না এইভাবে করবেন, অনেকই স্বাদ লাগে। এইগুলো পুরোনো দিনের আমার মা এরকম করে রান্না করতো, বেগুন কখনো ভেজে রান্না করতো না, এরকম ঝোলের উপরে দিয়েই করতো। আর এইসব তরকারিতে কোনো মশলা না, বিনা মশলার এত স্বাদ হয় এইসব তরকারিতে, মানে বলে বোঝানো যাবে না, আমার পেট ভরে ভাত খাবেন আপনারা। হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা আমি এবার নামিয়ে নেব।
এই দেখেন হয়ে গেছে আমার আলু, সরি, বেগুন আর পুঁটি মাছের ঝোলটা। তা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, নমস্কার।